পারে না। এবার আরেকটা কথা যদি বলি, কোনো বাক্যে ভার্ব অনেকগুলো থাকতে পারে। এখন অনেকগুলো ভার্বের ভিতর যে ভার্বটা অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়া নিজেই পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে তাকে বলে প্রিন্সিপাল ভার্ব। কোনো বাক্যে যে ভার্বগুলো যদি একাধিক ভার্ব থাকে বা একটাই ভার্ব আছে আমি ধরলাম কোনো বাক্যে, সেই ভার্বটা যদি অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়া নিজেই পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে তাকে বলে প্রিন্সিপাল ভার্ব। আপনারা কাইন্ডলি খাতা চেক করে দেখবেন, ওদের খাতায় এটা লেখা আছে, আমি যেটা বললাম এটা লেখা রয়েছে। আমি মুখে যেমন ইজি করে বলতেছি, খাতায়ও আমি ঠিক সেইভাবে নোট করে দিছি যাতে ওদের এই জিনিসগুলো বোধগম্য হয় এবং লং টাইম মনে থাকে। এবং এবার অক্সিলারি ভার্ব, কোনো বাক্যে অক্সিলারি ভার্ব থাকতে গেলে কোনো বাক্যে একাধিক ভার্ব থাকে। কোনো বাক্যে যে ভার্বগুলো প্রিন্সিপাল ভার্বের অর্থ প্রকাশ করতে সাহায্য করে সেটা হলো অক্সিলারি ভার্ব। আমি আবার বলতেছি, কোনো বাক্যে যে ভার্বগুলো প্রিন্সিপাল ভার্বের অর্থ প্রকাশ করতে সাহায্য করে সেটা হলো অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব মোট চব্বিশটা, অক্সিলারি ভার্ব মোট চব্বিশটা। Am, is, are, was, were, shall, should, can, could, may, might, must, dare to, ought to. আমি বিস্তারিত আলোচনা করব বাংলা অর্থ সহ। তবে অক্সিলারি ভার্ব যে চব্বিশটা, এই চব্বিশটা অক্সিলারি ভার্ব খুবই গুরুত্বপূর্ণ, আর এটা নাইন টেন ইন্টারমিডিয়েট সবারই এখনো কাজে লাগে, এটা আমাদের খুবই ভালোভাবে জানা লাগবে। অক্সিলারি ভার্ব মোট চব্বিশটা, এটা আমি আজকে লিখে দিচ্ছি, আজকে এটা এই টপিকসে আলোচনা করা হয়েছে। এবার আমি প্রিন্সিপাল ভার্ব আর অক্সিলারি ভার্ব নিয়ে আরেকটু বিস্তারিত আমরা আলোচনা করব। তাহলে এখানে আমরা প্রিন্সিপাল ভার্ব আর অক্সিলারি ভার্ব নিয়ে আরেকটু আমরা বিস্তারিত আলোচনা করব। উপর থেকে আমি একটু মুছে দিচ্ছি। তাহলে আমি প্রিন্সিপাল ভার্ব বলছি যে ভার্বগুলো কোনো বাক্যে অর্থ প্রকাশ করতে অন্য ভার্বের সাহায্য নেয় না, সেটা প্রিন্সিপাল ভার্ব। যদি আমি লিখি I write a letter, I write a letter, আমি একটি চিঠি লিখি। I write a letter, আমি একটি চিঠি লিখি। এইখানে রাইট মানে লেখা, মানে কোনো কিছু করতেছি। আমি ভার্বের সংজ্ঞা দিছি, কোনো বাক্যে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা বোঝায় তাকে ভার্ব বলে। তাহলে এখানে রাইট মানে লেখা, লেখা মানে কোনো কিছু করা, তাহলে রাইট হলো ভার্ব। এখন এখানে এই রাইট ভার্বটা এই বাক্যের ভিতর অন্য আর কোনো ভার্ব নাই। I write a letter, write মানে লেখা, লেখা মানে কোনো কিছু করা, আর কোনো কিছু করাকেই ভার্ব বলে। তাহলে এখানে রাইট হলো ভার্ব, আর এই ভার্বটা একাই তার পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারতেছে, এই জন্য রাইটটা হলো প্রিন্সিপাল ভার্ব। প্রিন্সিপালের ভার্বের কিন্তু আমি সংজ্ঞা দিছি যে কোনো বাক্যে যে ওয়ার্ড অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়া বা যে নিজেই পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে তাকে বলে প্রিন্সিপাল ভার্ব। তাহলে রাইট, এই রাইটটা হলো প্রিন্সিপাল ভার্ব।
I play ball, প্লেটাও কিন্তু principal verb. I go to school, go অন্য কোনো ভার্বের সাহায্য লাগতেছেই না, গো কিন্তু প্রিন্সিপাল ভার্ব। তারপর যদি বলা হয় he writes a letter, third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস বা আইএস যুক্ত হয়, ওই রাইটসও কিন্তু প্রিন্সিপাল ভার্ব। এবার আমরা অক্সিলারি ভার্বের ক্ষেত্রে আসি। আমি কিন্তু বলছি অক্সিলারি ভার্ব মোট চব্বিশটা, এটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। অক্সিলারি ভার্ব, এখন অক্সিলারি ভার্বগুলো যখনই বসে অধিকাংশ ক্ষেত্রেই তখন কন্টিনিউয়াস টেন্স হয়ে যায়। কন্টিনিউয়াস মানে কিন্তু চলমান, আর কন্টিনিউয়াস টেন্সে কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। আমি যদি একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ দিই, টেন্স নিয়ে বিস্তারিত ক্লাস থাকবে, আমি বাচ্চাদের স্ট্রাকচার অলরেডি দেখাই দিয়েছি টেন্সের, তার আগে আমি একটু বলে দিই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী কিন্তু আমরা জানি subject plus am is are plus ভার্বের আইএনজি প্লাস অবজেক্ট। এখানে যদি আমি লিখি এরকম I am writing a letter, I am writing a letter, I am writing a letter, এখানে ফুল স্টপ দিলাম। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। সাবজেক্ট এম is আর, ভার্বের সাথে দেখেন এটা মেইন ভার্ব, ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়েছে, পরে অবজেক্ট বাকি অংশ রয়েছে। এখন present continuous tense, past continuous tense, future continuous টেন্সে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, আর তার আগে কিন্তু একটা সহায়ক বা সাহায্যকারী একটা ভার্ব বসে, সেইটা কিন্তু আমাদের অক্সিলারি ভার্ব। যেমন এখানে এম, এই এমটা যদি না থাকতো তাহলে এই রাইট বা রাইটিং কোনো অর্থই প্রকাশ করতো না। তাহলে এই এমটা হলো অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্বের আমরা সংজ্ঞা দিছি, কোনো বাক্যে যেসব ভার্ব প্রিন্সিপাল ভার্বের অর্থ প্রকাশ করতে সাহায্য করে তাকে বলে অক্সিলারি ভার্ব। প্রিন্সিপাল ভার্ব কিন্তু এখানে রাইট, প্রিন্সিপাল ভার্ব এখানে রাইট। এই রাইটের আগে যদি আমি এম না দিতাম তাহলে কিন্তু রাইট কোনো অর্থই প্রকাশ করতো না এবং স্ট্রাকচার অনুযায়ী এটা কোনো বাক্য হইতো না। আমি তাহলে আবার উদাহরণ দিচ্ছি, কোনো বাক্যে যেসব ভার্ব প্রিন্সিপাল ভার্বের অর্থ প্রকাশ করতে সাহায্য করে তাকে বলে অক্সিলারি ভার্ব। তাহলে এখানে এমটা কিন্তু আমাদের অক্সিলারি ভার্ব। আর আমি বলছি অক্সিলারি ভার্ব মোট চব্বিশটা, am is are was were shall should can could may might must ought to right ought to dare. আমি সবগুলো বিস্তারিত আকারে অর্থ সহ আলোচনা করা হবে। অক্সিলারি ভার্ব নিয়ে অনেক লং টাইম ক্লাস হবে, আলোচনা করা হবে। ক্লাসে আজকে এই বিষয়টাই আলোচনা করা হয়েছে। আমি ইজি করে প্রত্যেকটা সংজ্ঞা ওদের লিখে দিছি, আপনারা কাইন্ডলি ওদের খাতা চেক করবেন। এবং পরবর্তী ক্লাসটা হবে অক্সিলারি ক্লাস বৃহস্পতিবার, মানে কালকে। অক্সিলারি অক্সিলারি ভার্বের ক্লাস খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কালকে কেউ যেন ক্লাস কামাই না দেয়, এটা আপনারা সচেতনভাবে লক্ষ্য করবেন। আর আটটায় ক্লাস, অনেকে আজকে আটটা বিশ তিরিশে দেরি করে আসছে। আমার প্রথম ক্লাস ইংলিশ ক্লাস ফাইভের, তখন কিন্তু আমার বিরক্ত লাগে যে এখান তো এখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়, সময় কিন্তু প্রচন্ড দাম আছে। আর যে ক্লাসগুলো আমি এখন নিচ্ছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এক মিনিটেরও খুবই দাম আছে।